সাথে জামা ম্যাচিং করে পরে এসছে একজন।
হ্যালো, এই যে আমরা দুই বোন মিলে বেরিয়ে যাচ্ছি পুজোর উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি।
স্কুটি নিয়ে অলরেডি চলে এসছে আমাকে নিতে, আর মুখ লুকাচ্ছে না, একদিকে লজ্জায় সুন্দর করে সেজে এসেছে।
ভালোই তো লাগছে, ওরম করিস কেন?
চলে এসেছে একদম বীরনগরের ঐতিহ্যবাহী বিন্দুবাসিনী মাতার পুজো দিতে। সেখানে আগে বিন্দুবাসিনী ঠাকুরকে উত্তরপাড়া বাজারে প্রণাম করে নিলাম, দিয়ে স্কুটি করে রওনা হয়ে যাচ্ছে পাঁচশো বছরের পুরনো একদম মা উলাইচণ্ডী মাতার পুজো দিতে। ম্যাডাম তো একদম খুব ফুল স্পিডে চালাচ্ছে স্কুটিটা, আর আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। দিয়ে ভিড়টা সামলে মানে চলে এসেছি একদম গাছতলায়।
দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে একটা বট গাছ আছে, যে বট গাছটা একদম পাঁচশো বছরের কাছাকাছি পুরনো। সেই বট গাছে মানসিক বাঁধে সবাই।
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের।
তো আমরাও পুজো দিয়ে নিয়ে এখানে মানসিক বেঁধেছি দুজনেই। এখানে এই দেখো জায়গাটায় পুজো শুরু হয়ে গেছে। বুদ্ধি পূর্ণিমার দিনই এই পুজোটা হয় এবং মেলা বসে ভীষণ বড় করে। তো আমি পুজো অলরেডি দিয়ে নিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি। তো তোমরাও চাইলে এখানে পুজো দিতে পারো, আসতে পারো।